সবাই কেমন আছেন? Bangal Ghoti Jomjomati ব্লগে আপনাদের স্বাগত। এখন এই 7:30 বাজে, ছেলের আজকে স্কেটিংয়ের ক্লাস আছে, ওই জন্য নিয়ে যাচ্ছি। সকালটা সত্যিই সুন্দর হয়, মানে একবার কোনো রকম যদি বিছানা ছেড়ে ওঠা যায়, তারপরে বাইরেটা, তবে ঘরে বসে থাকলে আবার কিন্তু ভাল লাগে না। ঘরে বসে থাকলে সেই আবার ঘুম পায়, এনার্জি আসে না। কিন্তু এই ঘুম থেকে উঠে অ্যাটলিস্ট মানে আধা ঘন্টার জন্যও যদি বাইরেটায় বেরোনো যায় না, এত মানে সারাদিন এত ভালো লাগে, এত এনার্জি পাওয়া যায়। তো মানে আমরা তো এখন ছেলের ক্লাস না থাকলেও না সকালবেলা মানে উঠে উঠে হ্যাবিট হয়ে গেছে ছেলেরও, ওই ঠিক ওই 6:30 বাজবে ও এখন উঠে যায়। তো ওর স্কেটিংয়ের ক্লাস না থাকলেও আমরা সকালবেলা আসি, একটু ও স্কেটিং করে বা একটু রান করে। এই যে সব স্টুডেন্টরাও এসে গেছে এখন, যদিও স্যার এসে পৌঁছাননি। তবে কি এই স্কেটিংয়ের একটা ঝামেলা, এই দেখুন, এই যে সব এই গিয়ার টিয়ার এইগুলো পরাতে পরাতে খুব কম করে হলেও আপনার মানে 8 থেকে 10 মিনিট টাইম লাগে এই পুরো জিনিসটা করতে।
Shanvi, focus. Look straight. Straight. Hello. Straight. Shivam. ध्यान दो. Straight. Hold your knees. Everybody. You should look at me and follow me, not others. Look at me and follow me.
ইনি এত সুন্দর করে মানে ধরে ধরে শেখান, আর মানে প্রত্যেকটা স্টুডেন্টকে না ইন্ডিভিজুয়াল একদম অ্যাটেনশান দেয়, মানে ভীষণ ভালোভাবে শেখাচ্ছেন দেখছি। হয়ে গেছে আজকের মতো ক্লাস, এই সবাই এখন যাচ্ছে, ওদের ওই প্র্যাকটিসের কিছু কোন টোন থাকে সেইগুলো সব দিতে যাচ্ছে। আমরা বাড়ি, অঙ্কুর তখন চলে এসেছিলো, অঙ্কুর নিয়ে যায় সকালবেলাটা কিছুক্ষণ থেকে ও চলে আসে আর কি, কারণ ওর অফিস থাকে। এই আমরাও এলাম, অঙ্কুর এখন অফিসের জন্য বেরিয়ে যাচ্ছে। তবে আজকেও এই লিফট খারাপ, কী যে হয়েছে লিফট দুদিন ছাড়া শুধু খারাপ হয়ে যাচ্ছে, এই সিঁড়ি দিয়ে যেতে হচ্ছে।
না বাবা চলে গেছে, চলে এসো, চলে এসো।
সকালবেলাটা উঠলে অনেকটা টাইম পাওয়া যায় না, তো এসে মানে আমরা ব্রেকফাস্ট করে খেলাধুলা করে মানে হাজারো একটা কাজ আমরা করে এখন এই যে রান্নাঘরে এলাম। অনেক দিন পর না আজকে একটু এইটা আমার মা খুব ভালো বানায়, মানে আগে আগে তো ভীষণ বানাতো এইটা, ওই এর আগেও বোধহয় আপনাদের একবার দেখিয়েছিলাম, আলু সেদ্ধ করে এর মধ্যে কাঁচা ডিম দিয়ে বড়া বানানো। এবার সেটা ভাজা করেও আপনারা খেতে পারেন বড়াগুলো, আবার ওটা ঝোল করেও খেতে পারেন, তবে আমরা আজকে ভাজাই করব। তো এত ভালো লাগে না এটা খেতে, আজকে হঠাৎ মনে পড়লো একটু বানাই, নর্মাল ডিমের ঝোল টোল করবো না, একটু বড়া বানাই, তো সেটাই এই বানাচ্ছি। এর মধ্যে আপনারা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এগুলো দিয়ে স্বাদ মতো নুন যা যা হয় আর কি দিয়ে বড়ার মতো করে ভেজে খাবেন, এত ভালো লাগে এটা খেতে। এটা এখন রেখে দিচ্ছি, রাতে অঙ্কুর এলে ওকে গরম গরম ভেজে দেবো। আর আজকে একটু বেথো শাক বানাচ্ছি। বেথো শাকটা অনলাইনে দেখি আজকাল বেশ পাওয়া যাচ্ছে, খেতে খুব সুন্দর হয়, তো এই বেথো শাকটাও বানাচ্ছি আজকে।
হয়ে গেলে? হ্যাঁ, এই যে অর্ডার এসছে, সাউন্ড পেয়েছে, ওই কি বলে বেল বাজানোর সাউন্ড পেয়েছে, ব্যাস আর ঘুমো ঘুমো করবে না।
আমি দেখেছি 5 o'clock।
আচ্ছা 5 o'clock দেখে নিয়েছো, কিন্তু বৃষ্টি হবে বোধহয় বুঝলি। এই দেখুন পুরো একদম, দেখি চল তো ওই দিকের ব্যালকনিটা কি দেখি, বৃষ্টি নামবে আবার।
দুপুরে তো তখন রান্না টান্না দেখানোর পর আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। এখন এই আপনার 5টার মতো বাজে। এখানে তো এখন গরমকালে সন্ধ্যায় 7টা নাগাদ হয়, 7টা 5-10 এরকম। এখন 5টা বাজে, দেখুন পুরো মেঘ করে এসেছে, একটু একটু বৃষ্টি এখনও সেইভাবে শুরু হয়নি, কিন্তু এক দু ফোঁটা দেখছি পড়ছে। আমাদের আবার আজকে বিকেলে মানে সন্ধ্যায় একটু বেরোনোর কথা ছিল, একটা কাজ আছে, এই তো বলতে বলতে শুরুও হয়ে গেছে, কাজ আছে, তো এই বৃষ্টি শুরু হয়ে গেছে, যে কতক্ষণে থামবে কে জানে। আর গরমের জন্য বৃষ্টি না হলেও আবার মানে চলছিলও না। তো দেখা যাক, এখন তো সবে 5টা বাজে, বৃষ্টি যদি থেমে যায় তখন বেরোবো। আপনাদের দাঁড়ান একটা জিনিস দেখাই। এই দেখুন কচু গাছ। আর এইবারে যে বাড়ির থেকে এসছিলাম ধরুন 4 মাসের মতো তো হয়ে গেল, তো ওই আসার সময় মায়ের কাছ থেকে ওই কিছু সবজি, মানে মায়ের কাছ থেকে বলা ভুল হবে, মানে মা দিয়ে দিয়েছিল, তো সেখানে কয়েকটা কচু দিয়েছিল, তো দুটো কচু থেকে গেছিলো। এটা বেশি দিন নয়, মানে 8-10 দিন আগে আমি আর ছেলে মিলে একটা টব খালি ছিল বলে সেখানটায় ওটা বসিয়ে দিয়েছি। দেখুন 8-10 দিনে কি সুন্দর গাছটা হয়ে গেছে। এটা কি কাজে লাগবে জানি না, কিন্তু বেশ দেখতে সুন্দর লাগছে দেখুন।
লুট।
এই যে বাইরে বসে বসে কি হচ্ছে?
লুট।
বাইরে বসে বসে কি হচ্ছে?
লুট, তার কাছে লুট।
তুমি লুট করছো? কি লুট করছো? লুট করছো আর কি করছো বসে বসে?
লুট আর রেড।
লুট আর রেন দেখছো? সত্যি বাবা, কি বৃষ্টিটা শুরু হলো একদম।
লুট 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 লুট। মামাই, মামাই, অ্যাকচুয়ালি মামাই,
সুইমিং পুলে কত সবাই এই বৃষ্টির মধ্যে।
মামাই, মামাই, হচ্ছে অ্যাকচুয়ালি ক্লাউডের নিচের থেকে রেন ওয়াটার বেরোয়, আর হচ্ছে ক্লাউড আস্তে আস্তে সানকে ঠেকে যায়, আবার চলে যায়।
হ্যাঁ বেটা,
আমরা যখন সানকে ঠেকে যাই, যদি তুমি সিতে যাও কি করে লাগবে, তুমি যখন চলে যাবে তখন গেলে।
করবো কি করব ভাবতে ভাবতে এই যে এখন আমরা বসেছি মেমোরি গেম খেলতে।
হ্যাঁ।
চলো স্টার্ট। Very good. চলুন আমরা মেমোরি গেম খেলি। এই বৃষ্টি আজকে থামবে না, আর বেরোনোও হবে না আজকে। আর ব্লগটাও এখানে তবে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।